স্বপ্নের দেশ, বিশেষ করে যারা ইমিগ্রান্ট হতে চান, স্থায়ী বসবাস করতে চান এই দেশটিতে, তাদের জন্য একটি খুবই স্বপ্নের দেশ। এবং এই দেশও কিন্তু সারা পৃথিবী থেকেই মানুষ এনে তাদের এই জায়গায় বসবাসের সুযোগ করে দিয়েছেন, সুযোগ করে দিচ্ছেন এবং আগামীতেও দেবেন। সে লক্ষ্যে তারা নানা ধরনের পরিকল্পনা নিয়ে, প্রজেক্ট নিয়ে কিন্তু কাজ করছেন। সম্প্রতি একটি প্রজেক্টের কথা শোনা যাচ্ছে, সেটি হলো বয়স্ক এবং শিশুদের দেখভালের জন্য তারা কিছু কর্মী এই প্রজেক্টটিতে নিয়োগ দিবেন এবং সেটি চালু হবে কিন্তু আগামী মার্চ থেকে চালু হওয়ার একটি কথা ইতিমধ্যে আমরা ওয়েবসাইটের যে তথ্য আছে সেই তথ্য থেকে জেনেছি। কিন্তু আমাদের কাছে যে খবর আছে যে ইতিমধ্যেই এটি যখন ওয়েবসাইটে আপ করা হয়েছে তারপর থেকেই কানাডা এবং বাংলাদেশ দুটো জায়গাতে কিন্তু মানুষকে নানাভাবে প্রতারিত করার জন্য একটি চক্র উঠে পড়ে লেগেছে এবং প্রতারিত করছেন, সে সংবাদ আমাদের কাছে আছে। আমরা এই বিষয়টি নিয়েই কথা বলবো আরসিআইসি কনসালটেন্ট মোহাম্মদ রাহাত হোসেনের সঙ্গে, যার কাছে আমরা জানতে চাইছি যে আসলে এই যে নতুন যে প্রজেক্টটি আসছে সেই প্রজেক্টটিতে আসলে কারা করতে পারবেন, কোথা থেকে করতে পারবেন, কারা কারা কি কি এর যোগ্যতা, সেইগুলো নিয়ে যদি আপনি একটু বলেন।
জি, হোম কেয়ার ওয়ার্কার্স প্রোগ্রামটি চালু হবে 31শে মার্চ 2025-এ। এই প্রোগ্রামে যারা অ্যাপ্লাই করতে পারবেন তাদের মধ্যে যাদের হাই স্কুল ডিপ্লোমা রয়েছে অথবা বাংলাদেশি স্ট্যান্ডার্ড এইচএসসি এবং যাদের আইএলটিএস স্কোর রয়েছে সিএলবি লেভেল 5 এবং একটি জব অফার রয়েছে, প্লাস তাদের 6 মান্থের একটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে অথবা রিলেটেড ফিল্ডের কোর্স করা থাকতে হবে এবং অ্যাপ্লিক্যান্ট অবশ্যই কানাডার ভিতরে হতে হবে।
আচ্ছা, আর এই যে নানাভাবে যে আসলে প্রতারিত করছে সেই জায়গাগুলোতে উত্তরণের কি জায়গা আছে বলে আপনি মনে করেন?
আমি যেহেতু একজন আরসিআইসি, আমি ইমিগ্রেশন নিয়ে সবসময় কাজ করি, তো সেক্ষেত্রে আমার কাছে অনেক কমপ্লেইন আসতেছে যে বাংলাদেশে এবং কানাডার ভিতরে অনেক অসাধু ব্যবসায়ীরা এই প্রোগ্রামকে বিক্রির মাধ্যমে মানুষকে ওয়ার্ক পারমিট পাইয়ে দেওয়ার কথা বলে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে এবং ব্যাপকভাবে যদি আমরা চিন্তা করি সেটা হয়তো শত কোটি বা হাজার কোটিও হতে পারে। তো এই ফ্রড থেকে মুক্তি পাওয়ার উপায়গুলো হচ্ছে আগে নিজেকে প্রশ্ন করতে হবে আমি এই প্রোগ্রামটির জন্য যোগ্য কিনা। যেমন ধরুন আমাকে প্রশ্ন করতে হবে আমার আইএলটিএস স্কোর আছে কিনা, আমার এই রিলেটেড ওয়ার্ক এক্সপিরিয়েন্স অথবা আমার কোর্স করা আছে কিনা, আমাকে কি কেউ হায়ার করছে, আমাকে কি কোনো এমপ্লয়ার অফার দিয়েছে জবের জন্য। এই প্রশ্নগুলোর উত্তর যদি আপনি খুঁজে না পান তাহলে বুঝতে হবে এটা একটা রেড ফ্ল্যাগ।
আমরা শুনছিলাম রাহাত হাসানের কথা, তিনি বলছিলেন যে আসলে যে প্রজেক্টটি চালু হচ্ছে সেটির যে ন্যূনতম যোগ্যতা, সেই যোগ্যতা যদি আপনার না থাকে তাহলে আসলে এই প্রজেক্টে মানে অ্যাপ্লিকেশন করার কোনো সুযোগ আপনার নেই। সেই ক্ষেত্রে যারা এদেশে এবং বাংলাদেশে আছেন, যে আপনাদেরকে যদি কেউ এই প্রজেক্টের কথা বলে আপনাদেরকে এদেশে স্থায়ী বসবাসের সুযোগ করে দেবেন বলে বলেন, তবে অবশ্যই আপনি নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে সেখানে যে বিষয়গুলো আছে সেগুলো নিজে পড়ে বুঝে তারপরে সিদ্ধান্ত নিতে হবে আপনি এদেশে আসতে পারবেন কি পারবেন না, বা আপনি এখানেও থাকলেও এই চাকরিটি আপনি আসলে পাবেন কি পাবেন না। এই জায়গাটিতে সবচাইতে যে বড় ব্যাপার সেটি হলো, যিনি আবেদনটি করছেন তাকে অবশ্যই সচেতন হতে হবে এবং জানতে হবে এই চাকরির জন্য আপনি যোগ্য কিনা। চাকরির খবর এবং ইমিগ্রেশনের খবর জানাচ্ছিলাম Masud Parvez, Climate Channel, Canada.
Climate Channel, a Canadian public service television. Watch, like, follow.